মাটির তল থেকে এত বড় আলু তুলে মুরগির মাংস দিয়ে সবাইকে রান্না করে খাওয়ালাম। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এটা এই গাছটা কিসের কে কি বলতে পারবেন আমি জানি না, তবে এটাকে আমরা আমরা গ্রামের ভাষায় এটাকে গড়া আলু বলে থাকি। তো অনেকে হয়তো ওলকচুও বলবেন, কিন্তু এটার নাম হলো গড়া আলু। তো আমরা এটা আজকে আমি রান্না করব, তাই এটা তুলতে এসেছি, যেহেতু আমি অনেক দিন হলো লাগাইছি। আর গাছটা কিন্তু তাজাই ছিল, কিন্তু এই গাছটা তাজা থাকার কারণ আমার অনেক খেতে ইচ্ছে করছিল, কারণ মাংস দিয়ে রান্না করব, শুধু আমার জন্য না, বাড়ির সবার জন্য রান্না করব। তো দেখি এর ভেতরে যে কত বড় হয়েছে। আর এই তো যে ফলগুলো দেখলেন, আমি সে ফলগুলো তুলে নিলাম। আর এই ফলগুলো তুলে নেওয়ার কারণে এগুলো আবার লাগাই দিলে ঠিক এত বড়টাই হবে, তার জন্য। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আমি বুঝতে পারিনি যে এটা এত বড় হবে, আমি দেখে তো তাজ্জব হয়ে গেছি। আর হ্যাঁ, আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করি, অবশ্যই আপনারা মন দিয়ে দেখবেন। হে গাইস, সুন্দর একটি ক্যাম্পেইন চলছে। আপনারা যারা ফ্রিতে আইফোন গিভওয়ে পেতে চান তাহলে আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলেই পেয়ে যাচ্ছেন পাঁচশো সাতাশি টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে পেয়ে যাচ্ছেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও ইনকাম করার সুযোগ রয়েছে। তো আমার একটা পোষা মোরগ ছিল, সেই মোরগটা জবাই করছি, কারণ অত বড় না, ছোটই, কিন্তু বাড়িতে যেহেতু পোষা তাহলে তো সুন্দর হবেই। আর বাড়িতে যদি ভালো কিছু রান্না করা যায় তাহলে কিন্তু মন সব কিছুই ভালো হয়ে যায়। আর আপনাদের ভাইয়ার খুব পছন্দের। আর এই আলুটা আমি আজকে মাংস দিয়ে রান্না করব। এই আলুটা খাওয়ার আলুর মতো যদি ছোট ছোট করে কাটা হয় তাহলে কিন্তু মাংসে খুঁজে পাওয়াই যায় না, তার জন্য আমি একটু বড় বড় করে রাখছি। তো আপনারা যারা যারা এই আলুটা কখনো খাননি তারা অবশ্যই বাজার থেকে কিনে খাবেন। এটা কিন্তু বাজারেও পাওয়া যায় কিনতে, কিন্তু বাজারে কীরকম পাওয়া যায় আমি জানি না। আর এখানেই তো মাংস রান্না করব, তার জন্য আমি মশলাগুলো যেভাবে আমি রান্না করি সেভাবেই করছি, কারণ আপনাদের ভাইয়া এভাবে খেতে বেশি পছন্দ করে। কারণ আমি বেশি রান্না করি, আমার শাশুড়ি মা অত রান্না করতে পারে না, কারণ আমার শাশুড়ি মা অনেক অসুস্থ। আমার যদি একটু বসে থাকতেও সমস্যা হয়, তাও আমি রান্না করার চেষ্টা করি সবাইকে খাওয়ানোর জন্য। তো এই তো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এই রানগুলো রাখছি আপনাদের ভাইয়ার জন্য, কারণ আপনাদের ভাইয়া অন্য কোনো মাংস খায় না। তার যদি দুইটা রান হয় তাহলে সে ভাত খেয়ে নেয়, তার জন্য। আর এই তো আমার মাটির চুলার রান্না, বুঝতেই পারছেন কেমন হবে। আমি অত পরিষ্কার হতে পারি না রে ভাই, তবে যেভাবে চেষ্টা করি আমি রান্না করার করি। আর এই তো আমি আলুগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর মাংসের ভিতর দিয়ে দিলাম। আর যদি মাংসের সাথে সাথে দেন তাহলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বাড়ির আলুর মতো না যে এটা দিয়ে দেরিতে সিদ্ধ হবে।
আর এই তো এটার কালারটা দেখেন কত সুন্দর আসছে, এরপরে কিন্তু আরও সুন্দর হবে। আর এটা ঝোল দিয়ে ভাত খেতে যে এত পরিমাণে স্বাদ। আর এই তো লাস্টে আমি যে মশলাটা দিলাম এটা হলো পেঁয়াজ আর ধনিয়া আমি ভেজে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম, কারণ ধরধরা হওয়ার জন্য। একটু যদি আঠা আঠা না হয় তাহলে ভালো লাগে না। আর এখানে আপনাদের ভাইয়াকে আমি প্রতিনিয়ত যেভাবে খেতে দিই ঠিক সেভাবে খেতে দিচ্ছিলাম। আর আজকে আপনাদের ভাইয়া বলছিল আজকে তুমি আমাকে খাইয়ে দাও, তার জন্য আমি আজ তাকে খাইয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে গরম ভাতের সাথে কিন্তু এই তরকারিটা যে এত পরিমাণে স্বাদ হবে, তাই আমরা এক থালিতে বসে দুজনে খাচ্ছিলাম। তো আমাদের সবার দুজনের জন্যই বেশি বেশি করে দোয়া করবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।